নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটা স্ন্যাক্সের রেসিপি। এর জন্য আমি কী কী নিয়েছি একবার বলে দিই। নিয়েছি ডিম, সিদ্ধ করে রাখা আলু, ক্যাপসিকাম কুচি, আদা রসুন বাটা, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর নিয়েছি ব্রেড। এবার আমি একটা আলুর পুর তৈরি করার জন্য কড়াইয়ে সাদা তেল গরম করে নিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি একটা বড় সাইজের পেঁয়াজ মিহি করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আজকে যে রেসিপিটা আমি তৈরি করছি এটা ঘরে থাকা উপকরণ দিয়েই চটজলদি করে ফেলতে পারবেন। এবার আমি এতে দিয়ে দেব আদা রসুন বাটা। আমি এখানে আদা রসুন বাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে রসুন কুচি বা আদা কুচিও দিতে পারেন। এবার সব কিছু আমি একসাথে ভাজা ভাজা করে নেব। আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিলাম লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের যেরকম খান সেই অনুযায়ী লঙ্কা কুচিটা অ্যাড করবেন। বাচ্চারা খেলে লঙ্কা কুচিটা অ্যাভয়েড করতে পারেন। তারপরে আমি দিয়ে দিলাম এখানে ক্যাপসিকাম কুচি, দিয়ে আবারও ভালো করে ভাজা ভাজা করে নেব। দেখুন আমার ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু। আমি একটু হাত দিয়ে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। আলুটা দিয়ে ভালো করে ক্যাপসিকাম পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দেব হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। পুরটা আমার অলমোস্ট রেডি হয়ে গেছে, এটা আমি ঠান্ডা করতে রেখে দেব। এবার আমি চলে এলাম ব্রেডগুলো দিয়ে আমি যে রেসিপিটা বানাবো সেটা বানাতে। প্রথমে ব্রেডগুলোর চারপাশটা আমি কেটে নিচ্ছি। এবার আমি একটা বেলনির সাহায্যে ব্রেডগুলোকে একটু চেপে চেপে বেলে নেব। বেলে একটু পাতলা করে নেব।
এবারে আলুর যে পুরটা বানিয়েছি ঠান্ডা হয়ে গেছে, সেই পুরটা আমি ব্রেডের মাঝখানটায় আমি এটা দিয়ে দিচ্ছি। আমি যেভাবে করছি এভাবে করবেন, দেখবেন দুর্দান্ত হয় এই রেসিপিটা আর দারুণ টেস্টি হয় খেতে। এবার ব্রেডের চারপাশে আমি একটু জল লাগিয়ে দিচ্ছি। দিয়ে আরেকটা ব্রেড যেটা আমি বেলে রেখেছিলাম সেটাকে আমি সুন্দর করে ওপরে দিয়ে চারিপাশটা হাতের সাহায্যে চেপে চেপে দিই, যাতে না পুরটা না বেরিয়ে না যায়। আমি যেভাবে করছি এভাবে করলে আপনাদেরও সুন্দর মতো হবে। দেখুন আমার একটা বাস্কেট ব্রেড তৈরি হয়ে গেল। আমি আবারও একটা করে দেখাচ্ছি। ওই একই প্রসেসে প্রথমে আমি আগে দুটো পাউরুটি নিয়ে আমি তার চারিধারটা কেটে তারপরে আমি বেলনির সাহায্যে বেলে নিচ্ছি। একটু চেপে চেপে বেলতে হবে। আবার মাঝখানে একটু আলুর পুর দিয়ে দিলাম। আপনারা এর মধ্যে চিকেনের পুরও দিতে পারেন অথবা এর মধ্যে চিজ স্লাইসও দিতে পারেন। দিয়ে আবার ওই একভাবে জল লাগিয়ে ওপরে একটা পাউরুটি দিয়ে আবার হাতের সাহায্যে একটু চেপে চেপে মুখটা সিল করে নিলাম। এইভাবে আমি সবগুলো ব্রেড তৈরি করে নেব। দেখুন কি সুন্দর আমার হয়ে গেছে। এবার আমি চলে এলাম একটা পাত্রে, আমি তিনটে ডিম ফাটিয়ে নেব। ডিম তিনটে ফাটিয়ে নিচ্ছি। এবার আমি এতে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর গোলমরিচের গুঁড়ো। দিয়ে ভালো করে ডিমটাকে আমি ফেটিয়ে নেব। আমি তিনটে ডিম নিয়েছি, দরকার পড়লে আরেকটা ডিম আমি পরে নিয়ে নেব। এবার আমি পুর ভরা যে ব্রেডগুলো আমি তৈরি করেছি সেগুলো আমি রেডি করে নিয়েছি। এবার আমি এগুলোকে ডিমের ব্যাটারের মধ্যে ডিমের গোলায় চুবিয়ে আমি এগুলোকে ভেজে নেব। এগুলো চাইলে আপনারা ডিপ ফ্রাইও করতে পারেন, কিন্তু আমি ডিপ ফ্রাই বেশি তেলে ভাজছি না, আমি অল্প তেল দিয়েই এগুলোকে ভেজে নিচ্ছি।
উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে আমি এগুলোকে ভেজে নেব। দেখুন আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। তেলটা ঝরিয়ে আমি তুলে নিলাম। আবারও দুটো আমি ভেজে দেখাচ্ছি। একই রকমভাবে আমি আবারও ভেজে নিচ্ছি। দারুণ টেস্টি খেতে হয় এই রেসিপিটা। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন, আর ভালো লাগলে পরে লাইক, শেয়ার, কমেন্ট আর একটা ফলো করতে ভুলবেন না যেন। এটা চা কফির সাথে অসাধারণ লাগে খেতে। তাহলে অবশ্যই এটা বাড়িতে বানাবেন। ধন্যবাদ।